ছিল না এখান থেকে মন্দিরের দরজা এখনো খোলা। গাছটা দেখো এরকম বেশি বেশি উঠেছে।
হ্যাঁ
রাজবাড়ি, রাজবাড়ি।
হ্যাঁ। তো সকাল সকাল চলে এসেছি নৃসিংহদেবতলায়, আমি আর দাদা সাইকেল চালিয়ে। এই হচ্ছে সেই নৃসিংহদেবতলার গাছটা যেখানে সবাই মানত করে। তো ভোরবেলায় আমি আর দাদা সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এই হচ্ছে নৃসিংহদেবের মন্দির। তো মন্দিরটাকে ঘিরে আমরা প্রদক্ষিণ করছি, তিন পাক প্রদক্ষিণ করব।
কি গাছ এটা? একটা কি গাছের পাতা এটা?
দেখো এটা কি গাছ।
তমাল বৃক্ষ নাকি? বয়স্ক ব্যক্তি জিজ্ঞেস করলে বলে দেবে।
হ্যাঁ, তো সুন্দর পরিবেশ মন্দিরের, মন্দিরটাকে সুন্দর করে সাজানো রয়েছে।
এই গাছটা কি গাছ বলতে পারবেন কাকিমা? এই গাছটা এই যেটা বৃন্দাবনে আছে, কোনটা?
তমাল গাছ। হ্যাঁ, এই যে একটা।
এইটা, এটা বৃন্দাবনে আছে কিন্তু তমাল বৃক্ষ।
হ্যাঁ।
আচ্ছা, তমাল বৃক্ষ, তমাল বৃক্ষ।
এটা শান্তিপুরের বাবলাতেও আছে। হ্যাঁ,
আচ্ছা, তমাল বৃক্ষের ইয়ে কি আছে?
কাহিনী আছে।
আচ্ছা, এটা একটা আছে, এটা একটা আছে।
শরীর বলা হয়, কারণ কৃষ্ণ ঠাকুরেরই শরীর উনি লীলা করেন এই গাছে, ওনার অবস্থান তমাল বৃক্ষ।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। এই হচ্ছে নৃসিংহদেবতলার মন্দির। আর এই মন্দিরটাকে ঘিরে অনেক ঐতিহাসিক কাহিনী লুকিয়ে রয়েছে।
গান আছে না, দোলে তাল তমালের বন, তমাল বৃক্ষ।
হ্যাঁ হ্যাঁ। তো এখানে শ্রী তমালের হাওয়া,
হাওয়াও খুব শুদ্ধ। হুম,
তাল তমাল পড়েছি না আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে স্বয়ং শ্রী চৈতন্য মহাপ্রভু আসতেন এই মন্দিরে। তো আমরা যারা কৃষ্ণনগরের আশেপাশে আছি তারা প্রত্যেকেই চিনি এই মন্দিরটাকে। হ্যাঁ হ্যাঁ
প্রভাত ফেরি।
হ্যাঁ।
তো মন্দিরটাকে ঘিরে আমরা প্রদক্ষিণ করছি, 3 পাক ঘুরবো। তো এটার সময় হচ্ছে সকাল 10:30টায় পুজো শুরু হয়। তো তোমরা চলে আসতে পারো 10:30টায়, ঠাকুরের পুজো হয় এখানে। আর কি কি লাগে পুজোতে এখানে লেখা রয়েছে, পরমান্ন ছাড়া অন্য কোনো ভোগ এখানে হয় না। পরমান্ন বলতে পায়েস পুজো হয়, পায়েস পুজোতে দেওয়া হয় ঠাকুরকে। তো তোমরা পায়েসের যে সমস্ত উপকরণ সেগুলো নিয়ে চলে আসতে পারো ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। সকাল 10:30টায় পুজো বসে এখানে।
Hare Prabhupada Jaya Prabhupada
তো সকালবেলায় ভগবানের নাম কীর্তন হচ্ছে এখানে।
Jaya.
হরে কৃষ্ণ।
जय श्री देव भगवान की जय, भक्तराज प्रहलाद महाराज की जय, श्री प्रभुपाद की जय, श्री गुरुदेव की जय, स्वामी गौर भक्त वृंद की निताई गौर प्रेमानंदे।
সকালবেলায় ভগবানের নাম কীর্তন হচ্ছে এখানে।
Hare Krishna. जय श्री देव भगवान की जय, भक्तराज प्रहलाद महाराज की जय, श्री प्रभुपाद की जय, श्री गुरुदेव की जय, स्वामी गौर भक्त वृंद की निताई गौर प्रेमानंदे।
সকালবেলায় ভগবানের নাম কীর্তন হচ্ছে এখানে।
Jai Jagadish Hare, Jai Jagadish Hare.
Jai Jagadish.
তো সকাল সকাল ঠাকুরকে, নৃসিংহদেবকে আমরা প্রদীপ দেখালাম এবং ধূপকাঠি দেখালাম। এখানে অনেক ভক্তবৃন্দ এসেছিলেন, তাদের কাছ থেকে নিয়ে তারাই দেখাতে বললেন। মন্দিরটাকে প্রদক্ষিণ করলাম, খুব ভালো লাগলো সকাল সকাল। আচ্ছা, তোমাদের ঠাকুরটাকে দেখাই ভিতরে। অনেক প্রাচীন একটা মূর্তি আছে এর মধ্যে, যেটা অনেক প্রাচীন কাল থেকে এখানে পুজো হয়। এবং এটা শ্রী চৈতন্য মহাপ্রভুর আগের সময় থেকে চৈতন্য মহাপ্রভু এখানে আসতেন। যে ঠাকুর দেখো, ভিতরে ঠাকুর রয়েছে নৃসিংহদেব। তো এখানে আসতে গেলে সকাল 10:30টায় পুজো বসে। তোমরা সকাল 10:30টার মধ্যে এখানে ঠাকুরের পুজোর সমস্ত সামগ্রী নিয়ে চলে আসতে পারো, পুজো দিতে পারো ঠাকুরকে। খুব জাগ্রত একটা মন্দির। এখানে যে যা মানসিক করে, মানত করে ঠাকুরের কাছে, তার ভগবান নৃসিংহদেব তাকে সেটাই প্রদান করে, সেটা যদি সৎ উদ্দেশ্যে মানসিক করা হয়। তো মন্দিরটা দেখে ভালো লাগলো। মন্দিরটা থেকে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। তো সকাল সকাল এক অসাধারণ দৃশ্য আমরা এখান থেকে দেখতে পারলাম, এক পারমার্থিক দৃশ্য আমরা পেলাম সকালবেলায়, এবং এটা আমাদের ভাগ্য, আমরা তাই এটাকে পেয়েছি। তো তোমরাও আসতে পারো এই মন্দিরটা দেখতে, একদম কৃষ্ণনগরের কাছে।
আমি আছি সব। মানে এগুলো তো ভক্তরা আসা হয় না সব। আর আজকে বারটা কি বার আজকে?
আজকে বৃহস্পতিবার।
বৃহস্পতিবার। আজকে একবার লক্ষ্মীবার।
হ্যাঁ।
তারপরে আগের দিনও তো ওই তোমার ইয়েতে গিয়েছিলাম, ওই জায়গাটার নাম কি, হরিহর মন্দিরে, ওটাও একটা বৃহস্পতিবার ছিল।
হ্যাঁ, হ্যাঁ, তাই।
হ্যাঁ, এবার আজকেও ঘটনাচক্রে বৃহস্পতিবার, আমি আর PRITAM ভাই চলে এসেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা সাইকেলে আছি, সাইকেলে করে আমরা কৃষ্ণনগর থেকে কলেজের মাঠে দুপা হেঁটে আমাদের ঠিক হলো আমরা নৃসিংহ ঠাকুরতলা যাব। তা ঠাকুরতলা চলে এসেছি। সবাই দেখো আজকে আবার ঠাকুর দর্শন করে, এখন তো মন্দিরের গর্ভগৃহ বন্ধ। তা ওখানে আজকে ঘটনাচক্রে দেখছি হরি সংকীর্তন হলো, প্রভাত ফেরি এবং হরিনাম হলো। প্রায় 10-12 জন আমাদের সন্ন্যাসী, ওরা ইস্কন থেকে এসেছিলেন। কিছুদিন আগে কৃষ্ণনগরে একটি রথযাত্রা হয়ে গেছে ইস্কন পরিচালিত, ওনাদেরই একটি শাখা সংগঠন নৃসিংহদেবতলায় কাজ করছে সনাতন ধর্মের প্রসারের জন্য। তা খুব ভালো লাগলো এবং ওনারা আমাদেরকে মন্দির প্রদক্ষিণ করালাম তিনবার। তারপরে ওখানে রীতিমতো মাইকিং করে ওরা ছোট হ্যান্ড মাইক করে হরিনাম করলেন, আমরাও করলাম। তারপরে হচ্ছে মন্দিরে সব থেকে ভালো যেটা লাগলো আমাদের, ঘিয়ের প্রদীপ, প্রায় প্রদীপটা ওনারাই দেখিয়েছেন। তারপরে যাওয়ার সময় আমার আর PRITAM ভাইয়ের হাতে বলল যে প্রদীপটা তোমরা ঠাকুরকে দেখাও, এবং আমরা প্রদীপটা নিয়ে অনেকটা দূর উঠোন তুলসীতলা থেকে নৃসিংহদেবতলার মন্দিরে যারা এসছেন দেখতে পাবেন, প্রদীপ দর্শন করেছি। প্রদীপ নেভেনি, প্রদীপ ঘিয়ের প্রদীপ, এবং প্রদীপটি তখনও প্রজ্বলিত, এবং তুলসীতলা দেখিয়ে আমরা ঠাকুরকে দেখিয়ে একটা বিশাল মানসিক শান্তি লাভ করছি। জয় জয় নৃসিংহদেব, জয় ভক্ত প্রহ্লাদের জয়।
তো আমি আর দাদা এবার বাড়ির দিকে চলেছি। আমরা গেছিলাম কৃষ্ণনগর, সরি, গেছিলাম হচ্ছে নৃসিংহদেবতলা, কৃষ্ণনগর থেকে প্রায় 4-5 কিলোমিটার দূরে, সাইকেলিং করে এবার বাড়ি ফিরছি। তো সকালবেলাটা খুব ভালো লাগলো, কারণ মাঠে জল কাদা, মাঠে আমরা হাঁটতে পারলাম না, তো আমরা বেরিয়ে পড়লাম সাইকেলিং করার জন্য। তো মন্দিরে দেখা হলো এবং আমাদের সাইকেলিংও করা হলো, মানে রথ দেখা আর কলা বাছা দুটোই হলো। তো এখন মোটামুটি প্রায় 6:45 বাজে, বাড়ির দিকে যাচ্ছি।
দিনের শুরুটা বিশাল পজিটিভনেস এসছে আমাদের মধ্যে,
হ্যাঁ, দাদা বলছে যে দিনের শুরুতে বিশাল একটা
মানে এত পজিটিভনেস এসছে, মনে হচ্ছে আমরা এবার এভারেস্টের চূড়ায় উঠে যাব। মানে সাইকেল চালিয়ে আমাদের ঠিক হয়েছে, আমরা নেক্সট টাইম হয়তো ইয়েতে যাব, মুর্শিদাবাদে কিরীটেশ্বর মন্দির যেতে পারি। এটা মানে প্রেডিক্টিভ করে রাখছি, মানে এটা যেতে পারি 100 কিলোমিটার, 100 কিলোমিটার, 200 কিলোমিটার। তার জন্যে ছোট ছোট করে এনার্জি সঞ্চয় করছি আমরা, সাইক্লিং করে করে একটু শরীরচর্চাও হচ্ছে আমাদের। সকাল সকাল প্রায় বেরোচ্ছি সাইকেল করে আমরা এদিক ওদিক, এবং কোনো বড় জায়গায় যেতে গেলে ছোট ছোট হার্ডলস পেরোতে হয় এবং বিন্দু বিন্দু সিন্ধু হয়, বিন্দু বিন্দু দিয়েই সিন্ধু তৈরি হয়। তা আমরা যদি বড় একটা জায়গায় যেতে চাই, আমাদের জীবনে যে কোনো জিনিস ছোট ছোট করে নিত্য অনুশীলন করতে হবে। জয় নৃসিংহদেব, জয় ভক্ত প্রহ্লাদের জয়, শ্রী চৈতন্য মহাপ্রভুর জয়, হরে কৃষ্ণ।
তো তোমরাও বেরিয়ে পড়ো সকালবেলা, ঘুমিয়ে না থেকে, দেখবে দিনটা খুব ভালো যাবে।